গত বছরের সাত অক্টোবর ইসরায়েলে হামলার ঘটনায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের প্রধান ইয়াহিয়া সিনওয়ার সহ আরও বেশ কয়েকজন নেতার বিরুদ্ধে মামলা করেছে যুক্তরাষ্ট্র। বুধবার চার সেপ্টেম্বর এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদমাধ্যম বিবিসি। এক ভিডিও বিবৃতিতে মার্কিন অ্যাটর্নি জেনারেল মেরিক গারল্যান্ড বলেন, হামাসের ছয় নেতার বিরুদ্ধে সাতটি অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগগুলোর মধ্যে মার্কিন নাগরিকদের হত্যা, সন্ত্রাসবাদের অর্থায়নের ষড়যন্ত্র এবং গণবিধ্বংসী অস্ত্র ব্যবহারের বিষয়গুলো অন্তর্ভুক্ত রয়েছে। অভিযুক্তরা যদি দোষী সাব্যস্ত হন, তাহলে তাদের সর্বোচ্চ শাস্তি যাবজ্জীবন কারাদণ্ড বা মৃত্যুদণ্ড হতে পারে বলে জানান মেরিক গারল্যান্ড। অভিযুক্তদের মধ্যে রয়েছেন হামাসের সাবেক প্রধান প্রয়াত Ismail Haniyeh, Marwan Issa, Khaled Mishal, Mohammed Deif এবং আলী বারাকা। তাদের মধ্যে ইসরায়েলি হামলায় তিনজন নিহত হতে পারেন। আর সিনওয়ার সম্ভবত গাজার নিচে কোনো টানেলে লুকিয়ে আছেন বলে ধারণা করা হচ্ছে। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, হামাস নেতাদের বিরুদ্ধে ফৌজদারি মামলাগুলো দায়ের করেছে যুক্তরাষ্ট্রের আইন বিভাগ। মামলার মধ্যে হামাসের গত সাত অক্টোবরের হামলা সহ বিগত কয়েক দশকের আক্রমণ অন্তর্ভুক্ত করা হয়েছে। গত বছরের সাত অক্টোবর দক্ষিণ ইসরায়েলে হামাসের হামলায় এক হাজার দুশো জনের বেশি মানুষ নিহত হন। তাদের মধ্যে চল্লিশ জনের বেশি আমেরিকান নাগরিক ছিলেন। এছাড়া অন্তত দুশো একান্ন জনকে জিম্মি করে নিয়ে যায় হামাস যোদ্ধারা। এর পরের দিনই হামাসের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে গাজায় হামলা শুরু করে ইসরায়েল। এখন পর্যন্ত ইসরায়েলি হামলায় চল্লিশ হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন।